যদি কারোর মনের কথা জানতে হয় তাহলে তার জন্য তিনটি উপায় আছে। তবে এই তিনটি উপায় বোঝাটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি এই তিনটি উপায় বুঝে যান তাহলে আপনি খুব সহজেই কারোর মনের কথা জানতে পারবেন। অনেক আগে একটি ছোট গ্রাম ছিল। সেই গ্রামে দুই ভাই থাকত। বড় ভাই অন্ধ ছিল আর সেই জন্য সে সব সময় বাড়িতেই থাকত, আর ছোট ভাই চাষবাস করত। কিন্তু জমিতে পশুদের আসার কারণে সব ফসল নষ্ট হয়ে যেত, যে কারণে ছোট ভাই খুব চিন্তায় পড়ে গেছিল। একদিন তার মাথায় একটা বুদ্ধি এলো। সে ভাবল, যদি বড় ভাইকে জমির পাশে বসিয়ে রাখা যায় তাহলে সে কোনো পশুর শব্দ শুনলেই জোরে চিৎকার করতে পারে, এতে পশুরা ভয় পালিয়ে যাবে আর ফসল নষ্ট হওয়াটাও বন্ধ হয়ে যাবে। এই সব কিছু ভাববার পর সে তার জমির পাশেই একটি ছোট কুঁড়ে ঘর তৈরি করল আর তার অন্ধ ভাইকে সেখানে বসিয়ে বলল, দাদা, যদি কোনো পশুর শব্দ শোনো তাহলে তুমি জোরে জোরে চিৎকার করবে, তোমার আওয়াজ শুনে পশু জমি থেকে পালিয়ে যাবে আর আমাদের ফসলও নষ্ট হবে না। বড় ভাই খুশি মনে ছোট ভাইয়ের কথা মেনে নিল আর সেদিন থেকেই সে জমির কাছে থাকতে শুরু করল। যখনই সে কোনো পশুর শব্দ শুনতে পেত তখন সে জোরে জোরে চিৎকার করত, যে কারণে পশুরা ওখান থেকে পালিয়ে যেত। এইভাবে অনেক দিন কেটে গেল। একদিন তার জমিতে একটি হরিণ দৌড়ে এসে জমির বেড়া ভেঙে পালিয়ে গেল। হরিণের পিছু ধাওয়া করতে করতে এক রাজাও সেই জমি পর্যন্ত এলেন। তখন রাজার চোখ অন্ধ ভাইয়ের দিকে গেল। রাজা অন্ধ ভাইকে দেখে জিজ্ঞেস করলেন, দেখো, আমি এখানে একটা পশুর পিছু করতে করতে পৌঁছেছি, তুমি কি কোনো পশুকে এখান থেকে দৌড়ে যেতে দেখেছ? অন্ধ ভাই বলল, মহারাজ, আমি তো অন্ধ, আমি কিভাবে কোনো পশুকে দেখতে পারবো? তবে আমি এটুকু বলতে পারি, যে পশুটি এখান থেকে পালিয়ে গেছে তা আপনার জন্য উপযুক্ত নয়, আপনি তার পেছনে নিজের সময় নষ্ট করবেন না। রাজা অবাক হয়ে গেলেন আর চিন্তায় পড়ে গেলেন যে এ তো একটা অন্ধ, তাহলে ও এটা কি করে বলতে পারে? তারপর উনি বললেন, তুমি তো অন্ধ, তাহলে তুমি কিভাবে বুঝলে যে পশুটি আমার জন্য উপযুক্ত নয়? অন্ধ ভাই উত্তর দিল, মহারাজ, যে হরিণটি আপনি খুঁজছেন সে আসলে একটি মেয়ে হরিণ এবং সে এখন গর্ভবতী। যতটুকু আমি জানি, মানে আমি কখনো কোনো রাজাকে গর্ভবতী হরিণীর শিকার করতে শুনিনি, তাই বলছি ওই হরিণটা আপনার জন্য উপযুক্ত নয়। রাজা অন্ধ ব্যক্তির কথা শুনে আরও অবাক হলেন যে অন্ধ ছেলেটা কিভাবে জানল যে ওটা হরিণ ছিল না হরিণী ছিল, আর এটাও কি করে জানল যে ও গর্ভবতী ছিল। কিছুক্ষণ চিন্তা ভাবনা করার পর উনি সেনাপতিকে নির্দেশ দিলেন, যাও এবং দেখো হরিণটি আসলে গর্ভবতী কি না। যদি সে হরিণ না হয়ে হরিণী হয় আর গর্ভবতী হয় তাহলে আমরা তার শিকার করতে পারবো না, কারণ আমরা তো হরিণের পিছু করছিলাম। তাই যাও, জেনে এসো। সেনাপতি রাজার আদেশ শুনে ওখান থেকে চলে গেল। আর কিছুক্ষণ পর সেনাপতি ফিরে এসে বলল, হে মহারাজ, এই অন্ধ ব্যক্তি যা বলেছে তা সত্য। ওটা একটা হরিণী ছিল আর গর্ভবতীও ছিল। এটা শুনে রাজা খুব অবাক হলেন আর ভাবতে লাগলেন যে একজন অন্ধ যে দেখতে পায় না, সে এটা কিভাবে জানতে পারল? এটা কিভাবে সম্ভব? এবার রাজা অন্ধ লোকটির কাছে গিয়ে জানতে চাইলেন, তুমি কিভাবে জানলে যে হরিণটি গর্ভবতী? অন্ধ ব্যক্তি বলল, মহারাজ, আমি সারা দিন জমির পাশে বসে থাকি, আমার শ্রবণ শক্তি খুব তীক্ষ্ণ। যখন পশুটি দৌড়ে বেড়া ভেঙে পালালো, তখনই আমি বুঝতে পারি যে এটি একটি হরিণী এবং গর্ভবতী হরিণী। কারণ গর্ভবতী প্রাণী লাফিয়ে বেড়া পার করার ঝুঁকি নেয় না, যাতে তার সন্তানের ক্ষতি না হয়। আর এইভাবেই আমি জানতে পারলাম যে ওই হরিণীটির গর্ভে বাচ্চা ছিল। এটা শুনে রাজার মনে আরও একটা প্রশ্ন ছিল। রাজা জিজ্ঞেস করলেন, তুমি কিভাবে জানতে পারলে যে ও একটা হরিণী ছিল, হরিণ ছিল না? এখানে তো অন্য জাতির পশুরাও যাতায়াত করে। উত্তরে অন্ধ ভাইটি বলল, মহারাজ, আমি পুরো দিন এখানেই বসে থাকি আর আমার শোনার শক্তিটা খুবই তীক্ষ্ণ। আমি বুঝতে পারি যে কোন পশু আমার জমিতে এসেছে, আর সেই হিসেবেই আমি জোরে জোরে চিৎকার করি, যাতে সে আমাদের জমি থেকে পালিয়ে যায় আর আমাদের জমির ফসল নষ্ট হওয়ার থেকে বেঁচে যায়। রাজা তার এই কথা শুনে পুরোভাবে সন্তুষ্ট হলেন। উনি মনে মনে ভাবছিলেন যে হতে পারে এর কাছে দৃষ্টিশক্তি নেই, কিন্তু আসলে ও খুবই জ্ঞানী। সেই জন্য তিনি অন্ধ ব্যক্তির বুদ্ধিমত্তার প্রশংসা করলেন। এরপর তিনি ওখান থেকে রাজপ্রাসাদে ফিরে গেলেন। আর কিছুদিন পর তিনি তার সেনাপতিকে আদেশ দিলেন, যাও আর অন্ধ লোকটাকে আমার প্রাসাদে নিয়ে এসো। সেনাপতি রাজার আদেশ পালন করল। সে তক্ষুনি অন্ধ লোকটার কাছে পৌঁছল আর তাকে রাজপ্রাসাদে যাওয়ার জন্য অনুরোধ করল। কিন্তু অন্ধ ভাই খুবই চালাক ছিল। সে বুঝে গেছিল যে রাজা নিশ্চয়ই আমাকে কিছু না কিছু কাজ সঁপে দেবেন আর সেই কাজটা আমাকে বিপদে ফেলতে পারে। কিন্তু তবুও সে সেনাপতির কথা মেনে নিল আর সেনাপতির সাথে রাজপ্রাসাদে পৌঁছে গেল। রাজপ্রাসাদে পৌঁছনোর পর রাজা তাকে জিজ্ঞেস করলেন, তুমি তো খুবই জ্ঞানী, তুমি খুব সহজেই সব কিছু বুঝে যাও। আজ তোমাকে আমি এখানে এই জন্যই ডেকেছি কারণ আমি জানতে চাই যে আমার স্ত্রী আমার ভক্তি করে নাকি করে না। উত্তরে অন্ধ লোকটা বলল, হে মহারাজ, এটা কি ধরনের প্রশ্ন হলো? রাজা বললেন, আমি একদম উচিত প্রশ্ন করেছি, দয়া করে আমার এই প্রশ্নের উত্তর দাও। অন্ধ লোকটি উত্তরে বলল, হে মহারাজ, এইসব বাদ দিন, আপনার বিয়ে অনেক বছর আগে হয়েছে, আর এত বছর পর আপনি এই ব্যাপারে কেন জানতে চাইছেন? আপনার মনে এরকম প্রশ্ন কেন আসছে? রাজা জিদ করে বললেন, তোমাকে আমার এই প্রশ্নের উত্তর দিতেই হবে। যদি তুমি আমার এই প্রশ্নের উত্তর না দাও তাহলে আমি তোমাকে মৃত্যুদণ্ড দিয়ে দেব।
রাজার মুখ থেকে এই কথাটা শুনে অন্ধ ভাই বলল, হে মহারাজ, যদি আপনি এই প্রশ্নের উত্তর জানতেই চান তাহলে তার আগে আমার একটা কাজ করতে হবে। রাজা বললেন, বলো, আমাকে কি কাজ করতে হবে? লোকটা বলল, এর জন্য আপনার স্ত্রীকে আমার সাথে একটা ঘরে একা ছাড়তে হবে। এটা শুনে প্রথমে তো রাজা খুব রেগে গেলেন, কিন্তু কিছু চিন্তাভাবনা করার পর উনি সেই ছেলেটার কথা মেনে নিলেন আর নিজের সেনাপতিকে আদেশ দিলেন, সেনাপতি, এই লোকটাকে আর আমার স্ত্রীকে একটা ঘরে একা ছেড়ে দাও। সেনাপতি তেমনটাই করল। এখন রাজার স্ত্রী আর ওই অন্ধ লোকটা একটা ঘরের মধ্যে ছিল। তখনই লোকটা রাজার স্ত্রীকে বলল, হে মহারানী, আমি আপনাকে স্পর্শ করতে চাই, আমি আপনাকে ছুঁতে চাই। এটা শুনে রানী খুব বেশি রেগে গেলেন আর ওই অন্ধ লোকটাকে ধরে মারতে শুরু করলেন। তারপর কোনোভাবে অন্ধ লোকটি নিজের প্রাণ বাঁচিয়ে ওখান থেকে পালিয়ে যায় আর রাজার কাছে পৌঁছে যায় আর রাজাকে গিয়ে বলে, হে মহারাজ, আপনার স্ত্রী আপনার ভক্তি করে না, আপনার স্ত্রী স্বামী ভক্ত নয়। এটা শুনে মহারাজ প্রচণ্ড রেগে গেলেন আর রাজা নিজের তরোয়াল বের করে সোজা নিজের স্ত্রীর কাছে পৌঁছন। রেগে গিয়ে উনি রানীকে বললেন, মহারানী, আজ আমি আপনাকে যা কিছু প্রশ্ন করব তার সঠিক উত্তর দেবেন, আর যদি আপনি একটাও শব্দ অর্ধেক ছেড়ে দেন তাহলে আমি আপনার শিরচ্ছেদ করে দেব। আমাকে বলুন, আপনি স্বামী ভক্ত? মহারানী বললেন, হে মহারাজ, আপনি চাইলে আমার প্রাণ নিয়ে নিন, কিন্তু আজ আমি সত্যি বলবো, আমি স্বামীভক্ত নই। রাজা এটা শুনে খুবই দুঃখী আর হতাশ হয়ে চলে গেলেন। ওই অন্ধ লোকটা যা কিছু বলেছিল সব কিছু একেবারে সত্যি বলেছিল। এই কথাটা শুনে রাজা তক্ষুনি অন্ধ লোকটার কাছে পৌঁছন আর তাকে বললেন, তুমি কিভাবে জানতে পারলে যে আমার স্ত্রী স্বামীভক্ত নয়? অন্ধ লোকটা বলল, হে মহারাজ, এটা খুবই সহজ। আমি শুধু আপনার স্ত্রীকে বলেছিলাম যে আমি ওনাকে স্পর্শ করতে চাই, আর এতেই উনি এত বেশি রেগে গেলেন যে উনি আমাকে মারতে শুরু করলেন আর বললেন, কোনো স্ত্রী অন্য কোনো পুরুষকে কিভাবে ছুঁতে পারে? এই কথা বলতে বলতে আমাকে মেরে চলেছিলেন। আর এক স্বামীভক্ত নারী কখনো অন্য পুরুষের দিকে তাকায় না। যখন আমি ওনাকে স্পর্শ করতে চেয়েছিলাম উনি আমাকে মানা করতে পারতেন, কিন্তু উনি আমাকে মারতে শুরু করলেন আর এইভাবে উনি আমার পুরো শরীরে স্পর্শ করে ফেললেন। এখন আপনি বলুন, এমন স্ত্রী স্বামী ভক্ত কিভাবে হতে পারে? এটা শোনার পর রাজা অনেকক্ষণ চুপ করে রইলেন। তারপর বললেন, তুমি তো সত্যিই খুব জ্ঞানী, তোমার কথাটা একদম ঠিক।
চলো, তুমি আমার আরেকটা প্রশ্নের উত্তর দাও। যদি তুমি আমাকে এই প্রশ্নের সঠিক উত্তর দিয়ে দাও তবেই আমি তোমাকে এখান থেকে যেতে দেব। রাজা ওই অন্ধ লোকটাকে জিজ্ঞেস করলেন, তুমি বলো, আমি সত্যিই আমার পিতার সন্তান নাকি অন্য কারোর? উত্তরে অন্ধ লোকটা বলল, হে মহারাজ, আপনি এখন এটা কেন জানতে চাইছেন? আপনি যারই সন্তান হন না কেন, আসলে তো আপনি এই রাজ্যের মহারাজ। এই প্রশ্নটা বাদ দিন। রাজা বললেন, না, একদম না। আমি এই প্রশ্নের সঠিক উত্তর চাই, নাহলে এই প্রশ্নটা আমাকে খুব বিরক্ত করবে। যদি তুমি এর সঠিক উত্তর দিয়ে দিতে পারো তাহলে তুমি এখান থেকে যেতে পারবে। লোকটি বলল, এর জন্য তো আমাকে আপনার মায়ের কাছে যাওয়ারও দরকার নেই। আমি আপনাকে এখনই বলে দিতে পারি যে আপনি আসলে কার সন্তান। কিন্তু তার আগে আপনি আমাকে কথা দিন যে আপনি রাগ করবেন না। রাজা বললেন, আমি তোমাকে কথা দিচ্ছি, আমি তোমার ওপর রাগ করব না। তারপর অন্ধ লোকটা বলল, হে মহারাজ, আপনি তো আপনারই পিতার সন্তান, কিন্তু আপনার ওপরে এক কিপটে মহাজনেরও ছায়া রয়েছে। এটা শুনে রাজা খুব রেগে গেলেন আর উনি তক্ষুনি তরোয়াল বের করে তার মায়ের কাছে চলে গেলেন। ওখানে পৌঁছে তার মাকে জিজ্ঞেস করলেন, মা, আমাকে সত্যি কথা বলো, আমি আমার পিতারই সন্তান কি না? যদি তুমি আমাকে সত্যি কথা না বলো তাহলে আমি এখানেই প্রাণ ত্যাগ করে দেব। আমাকে বলো সত্যিটা কি? উত্তরে রাজার মা বলল, তুই তোরই বাবার সন্তান, কিন্তু তোর ওপরে এক কিপটে মহাজনের ছায়া রয়েছে। যখন আমি একবার স্নান করে আমার মুখটা আয়নায় দেখেছিলাম, তখন সেই কাঁচের মধ্যে ওই কিপটে মহাজনের চেহারা দেখতে পাই, আর তারই ছায়া তোর উপরে পড়েছে। এটা শুনে রাজা অবাক হয়ে গেলেন আর উনি তক্ষুনি দৌড়ে অন্ধ লোকটার কাছে এসে পৌঁছে যান আর তাকে বললেন, তুমি কিভাবে জানতে পারলে যে আমার উপরে এক কিপটে মহাজনের ছায়া রয়েছে? অন্ধ লোকটা বলল, মহারাজ, আপনি আমাকে অনেক প্রশ্ন করেছেন যেগুলোর উত্তরও আমি সঠিক দিয়েছি। যদি অন্য কোনো রাজা হতো তাহলে তার পরিবর্তে আমাকে অনেক পুরস্কার দিত, কিন্তু এখনো পর্যন্ত আপনি আমাকে কিছুই দেননি। এইভাবে আমি বুঝতে পেরে গেছিলাম যে আপনি খুবই কিপটে। এই কথাটা শুনে রাজা জোরে জোরে হাসতে লাগলেন আর বললেন, তোমার যা কিছু চাই আমি তোমাকে অবশ্যই দেব, কিন্তু আগে এটা বলো, তুমি কি করে বুঝতে পারো যে কোনটা সত্যি আর কোনটা মিথ্যে? তুমি এত সঠিক উত্তর কিভাবে দিতে পারো? উত্তরে লোকটা বলল যে মহারাজ, আমি তো এমনিতেই অন্ধ, আমার চোখ থাকলে আমি খুব সহজেই কারোর মনের কথা জানতে পারতাম। মনেরও একটা ভাষা রয়েছে, আর এই ভাষা মানুষের ব্যবহারের রূপে দেখা যায়। তার চোখ দেখে, তার দান করার ধরন দেখে বুঝতে পারা যায় যে তার মনে কি চলছে। এইভাবে আমরা যে কারোর মনের কথা জানতে পারি।
আমি আগে অন্ধ ছিলাম না, তখন আমি এই সব কিছু এক গুরুদেবের কাছে শিখেছি, কিন্তু আমি আমার চোখ হারানোর পর থেকে আমি এইভাবেই মানুষদের ক্রিয়া করতে বলি, যেমনটা আমি আপনাকে বলে চলেছি। তারপর তার প্রতিক্রিয়া জানার পর সত্যিটা জানতে পেরে যাই। অর্থাৎ যদি আমি কারোর ব্যাপারে কিছু জানতে চাই তো তাকে আমি কিছু কাজ দিই, তারপর সেই লোকটা সেই কাজগুলো কিভাবে করছে সেটা দেখেই আমি জানতে পারি যে আসলে তার মনে কি চলছে। এরপর রাজা বললেন যে, তার মানে আমিও যে কারোর মনের কথা জানতে পারি? লোকটা বলল, হ্যাঁ পারবেন, কিন্তু তার আগে আপনাকে নিজের মনকে নিয়ন্ত্রণ করতে হবে, আপনার মনকে শান্ত করতে হবে, আপনার মনকে বর্তমানে আনতে হবে। যার জন্য আমি আপনাকে তিনটে উপায় বলবো, আর এই তিনটে উপায় খুবই সহজ ও সরল, কিন্তু তার আগে আপনার মনকে স্থির করতে হবে। যখন আমরা মনকে স্থির করি, আমাদের মনকে বর্তমানে এনে ফেলি, তখন আমরা অন্য কারোর মনের কথা জানতে পারি। যদি আমরা অতীতের ঘটনার ব্যাপারে ভাবতে থাকি, তাহলে আমাদের সামনে লোকেরা যেটা ভাবছে, বর্তমানে নিজের মনে কথা বলছে, সেটা আমরা কি করে জানতে পারবো? কারণ আমরা তো অতীতেই ডুবে রয়েছি। সেই জন্য যদি কারোর মনের কথা জানতে হয়, সবার আগে আমাদের মনকে স্থির, শান্ত ও বর্তমানে আনতে হবে। তারপর সে রাজাকে বলতে লাগলো, হে মহারাজ, যে তিনটে উপায় আমি আপনাকে বলবো, সেই তিনটে উপায়ের মাধ্যমে আপনি যে কারোর মনের কথা খুবই সহজে জানতে পারবেন। প্রথম উপায়টা হলো, মানুষের চোখের দিকে নজর দিন। চোখ কথা বলতে পারে না, কিন্তু অনেক কিছু বলে দেয়। যদি আমরা কোনো ব্যক্তির চোখের কথা বুঝতে শিখে যাই, তাহলে আমরা এটা জানতে পারবো যে তার মন মস্তিষ্কে কি চলছে, সে কি ভাবছে, আর এখন সে কি করতে চলেছে। দ্বিতীয় উপায়, মুখের অভিব্যক্তি লক্ষ্য করুন। মানুষের মুখের অভিব্যক্তি তার মনের অবস্থা প্রকাশ করে। এবং তৃতীয় উপায়, তার কাজ এবং আচরণ থেকে বোঝার চেষ্টা করুন। কারণ মনের কথা জানতে হলে আমাদেরকে শরীরের বিজ্ঞানটাকেও বুঝতে হবে। এই তিনটি উপায়ে আপনি মানুষের মনের গভীর কথা সহজেই জানতে পারবেন। কিন্তু মনে রাখবেন, সবার আগে আপনাকে নিজের মনকে স্থির ও শান্ত করতে হবে, আর আপনার মনকে বর্তমানে আনতে হবে। তবেই আপনি তার এই সমস্ত ক্রিয়ার ওপরে ধ্যান দিতে পারবেন। যদি আপনি অতীতের ঘটনায় ডুবে থাকেন অথবা ভবিষ্যতের কথা ভেবে ব্যস্ত থাকেন, তাহলে আপনি এই কাজটা কখনোই করতে পারবেন না। মহারাজ, যদি আপনি এটা শিখতে চান, তাহলে আপনাকে কিছুদিন আমার সাথে থেকে এর অভ্যাস করতে হবে। এটা শুনে রাজা তক্ষুনি রাজি হয়ে গেলেন। আর তারপর উনি ওই অন্ধ লোকটাকে তার রাজ্যের রাজগুরু ঘোষিত করলেন আর নিজে তার শিষ্য হয়ে গেলেন।
তাহলে বন্ধুরা, এই গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে এই ভিডিওতে লাইক ও চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে চলতে থাকো পরিবারের সদস্য হয়ে যান। তাহলে দেখা হচ্ছে এরকমই কোনো এক গল্পের সাথে। ততক্ষণ নিজেদের খেয়াল রাখুন। ধন্যবাদ।